যেমন আলোকসজ্জা তেমন প্রতিমা। হ্যাঁ, বাইরে থেকে যখন প্যান্ডেলগুলো দেখছি তখন ভাবছি যে কত সুন্দর, তারপর যখন ভেতরে গিয়ে দেখছি ঠাকুরগুলো, তো সেগুলো তো তার থেকেও বেশি সুন্দর, মানে এতটাই সুন্দর যে চোখ ফেরানো যাচ্ছে না। তো এই যে দেখো, এই প্যান্ডেলটার কাছে এখনও কাজ চলছে, যেহেতু আমরা পুজোর আগের দিন বেরিয়েছি, তো সে মানে এখনও পর্যন্ত পুরোটা কমপ্লিট হয়নি, তাই টুকটাক কাজ এখনও রয়ে গেছে, তো সেগুলোই করছে। তারই ফাঁকে ফুঁকে আমরা দেখে ওই আর কি ভিডিও মিডিও করে নিয়ে চলে এসেছি। কারণ যেহেতু কাটোয়াতে মানে পুরো কাটোয়া জুড়ে অনেকগুলো প্যান্ডেল হয় আর অনেক লাইটিং হয়, তো প্রত্যেকটা ইচ্ছা আছে এবার দেখার, প্রত্যেকটা না হলেও বেশিরভাগ ইচ্ছা আছে আজকে দেখার, মানে আজকে না এই বছর আর কি। তো সেই কারণে আর কি মানে পুজোর আগের দিনই বেরিয়ে পড়েছি পড়েছি। তো শুধুমাত্র যে আমরাই বেরিয়েছি তা না, অনেকেই বেরিয়েছে আমাদের মতোই। তো কিছুটা কিছুটা করে মানে প্রত্যেক দিন একটু একটু করে দেখছি। তো আজকে প্রায় রাত্রি দশটা সাড়ে দশটার মতো ঘুরেছিলাম, মানে প্রথম দিন। তারপরে দ্বিতীয় দিনও অনেকটা রাত হয়েছিল। আর যেদিন লড়াই সেদিন তো আমরা বাড়ি গিয়েছি রাত্রি তিনটের সময়, তো ভাবো মানে ভোর তিনটের সময়। তো যাই হোক, তো খুব এনজয় করেছি এবছর। আর হ্যাঁ, বরমশাই কিন্তু ছিল না, ও যেহেতু হট করেই চলে আসে, মানে ওই আর কি আমাকে একরকম সারপ্রাইজ দিয়ে, আবার বলতে পারো সারপ্রাইজ দিয়েই চলে যায়। তো এই ভিডিওটা মানে এই কথাগুলো তোমাদের সঙ্গে আরও একদিন শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধু তোমরা দেখো। এই যে ক্লাবটা এখন দেখছো, মানে যেই প্যান্ডেলটার সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, তার কতটা লাইন পড়েছে দেখো। মানে এটা হচ্ছে কাটোয়ার ঝংকার ক্লাব। তো এখানটাতে অনেক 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 লাইন পড়েছে। তো আমি আজকে এই প্যান্ডেলটার ভিতরে যাব না, কারণ আমি কালকে ফাঁকায় ফাঁকায় এসে এই প্যান্ডেলগুলো দেখে চলে গিয়েছি। তো জানি আমি আজকে খুবই ভিড় হবে, তাই আগের দিন এসে এগুলো দেখে নিয়েছি। তো কালকে যেহেতু এই লাইটিংগুলো সবটা কমপ্লিট হয়নি, তাই কালকে দেখতে পারিনি। তাই আজকে যে দেখো পুরো লাইটিংগুলো দেখতে এসেছি। তো লাইটিংগুলো তো অসাধারণ করেছে। তো আমি শুনেছি চন্দননগরে লাইটিং নাকি দারুণ হয়, একদম বিখ্যাত। তো আমার আমি তো কোনোদিন চন্দননগর যাইনি, তবে আমার কাছে মনে হয় কাটোয়ায় বেস্ট। তো যাই হোক, চন্দননগর না গেলে হয়তো সেখানকার লাইটিং না দেখলে হয়তো সেটা বুঝতে পারবো না। আর হ্যাঁ, তোমাদের বাড়ি কাটোয়াতে কার কার অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। মানে আমার পরিবারের মানে আমার ফেসবুকে যে সমস্ত কাটোয়ার বন্ধুরা আছো তাদেরকে বলছি, তো তোমরা কি কার্তিক লড়াই এনজয় করলে নাকি বাড়িতে বসেই সবার ভিডিও দেখলে? তো আমি তো ফুল একদম এনজয় করেছি। তারপরে এত দেরিতে এসে এখন কার্তিক পুজোর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জানি তোমাদের একটু খারাপ লাগছে, তারপরেও কি আর করবো বলো, আমি মনে করি নিজে আগে আনন্দ করি, তারপরে তোমাদের আনন্দ দেব। কারণ নিজে আনন্দ না করে ওই ভিডিও করে সাথে সাথে এডিট করে ছাড়া আমার দ্বারা কখনোই সম্ভব না। তো যাই হোক, নিজে দেখেছি ভালো করে মন ভরে, তারপরে ক্লান্ত ছিলাম যেহেতু তিন চার দিন ধরে ঘুরেছি, তো আগে ভালোভাবে রেস্ট নিয়ে শরীরটাকে সুস্থ করে নিয়েছি, তারপরে এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে।